গাইজ, অনেক জল্পনা কল্পনার পরে আমরা কিন্তু একটা মুরগির গ্রুপে চলে গিয়েছিলাম, মানে একটা মেয়ের গ্রুপে। সো আমরা একটা মেয়ের গ্রুপে চলে যাওয়ার পরে অনেক কাহিনী হয়েছে। ভাইরে ভাই, মেয়েটা নাকি জোন পুষার খুঁজতেছিল। সো আমি মুরগি বানাইছিলাম, বাট ভাই আমি ভাই টোকেন গুছাইয়া সব কিছু করছি, কিন্তু ভাই রি টোকেন গুছাইয়া রিভাইভ পয়েন্টের ওইখানে যায় রিভাইভ দিচ্ছি, বাট ভাই আমি বের হচ্ছি আর ঢুকতেছি রিভাইভ পয়েন্টে, কিন্তু ভাই যে কেমনে রিভাইভটা হয়ে গেল ভাই, রিভাইভটা না হইলে আরও মজা লাগতো, মানে ম্যাচের ভিতরে খুব ভালো একটা মুমেন্ট হইতো। সো মেয়েটা আমাকে পরে আনফ্রেন্ড করে দিছে। সো ভিডিওটা দেখতে হলে চোখ রাখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেলে। সো let's go, ভিডিওটা শুরু করা যাক। তাই তো আমি আর দেরি না করে সরাসরি চলে গেলাম ওয়ার্ল্ডে, এবং ওয়ার্ল্ডে যেয়ে বলতেছি আমি জোন পুষার, আপনাদেরকে জোন পুশ করে দেবো। তারপরে অনেক ভাবনা চিন্তা করার পরে এখানে দেখতে পাচ্ছ মামুনস ওয়াইফ কিন্তু আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ফেলেছে। আমি বলতেছি আমি ভালো জোন পুশ করি, আমাকে আপনাদের স্কোয়াডে নেন। তো তখন ওই মামুনস ওয়াইফ আবার মানে আমাকে লিখছে যে ওকে। সো আমাকে বলতেছে যে গ্রুপ ভেঙে চলে আসতে। সো আমি হচ্ছে সে চলে গেল, চলে যাওয়ার পরে আমাকে আমিও চলে গেলাম তার গ্রুপে। দেখতে পাচ্ছ মামুনস ওয়াইফ আমাকে ইনভাইট করছে। সো let's go, সবাই শুনতে থাকো কি হয়।
बहुत तेज हो रहा है।
হ্যাঁ, বলতেছি যে আমার না অল টাইমের জন্য একটু পোষার লাগবে, আপনি কি হইবেন?
ओह यार, यार ये कितनी औसम है यार।
হ্যাঁ, আমি অনেক ভালো পুশ দিই বুঝছেন।
উম ওকে, না মানে কি আমি স্কটে খেলি তো তো আমার কোনো পোষার নাই, আপনি যদি হন তো ভালো হয়।
আপনি চাই
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
না, আমি অল টাইমই জোন পুশ করে থাকি, আপনি চাইলে আমাকে নিতে পারেন।
উম ওকে, তাহলে আপনার যখন অ্যাড দিব তখন আসবেন।
ঠিক আছে,
বলতে গেলে অল মানে প্রতিটা ম্যাচেই।
ঠিক আছে, সমস্যা নাই, আমি ভালো জোন পুশ করি, অসুবিধা নাই।
উম ওকে। ইমা স্টার মেহজাবিনের হোনার নাই।
সো অনেক জল্পনা কল্পনার পরে পাকনামি মাকনামি করে মায়ারা দেখি ম্যাচটা স্টার্ট করে দেয় এবং আমাদেরও শয়তানি বুদ্ধি মাথায় ঘোরে এবং আমরা সেটা ম্যাচের ভিতরেই অ্যাপ্লাই করব। তো আপনারা দেখতে থাকুন এবং সবাই কেলানের জন্য প্রস্তুত থাকুন। সো ম্যাচের মধ্যে দেখা হচ্ছে। সো অনেক জল্পনা কল্পনার পরে আমরা অলরেডি দেখতে পাচ্ছেন আমরা ম্যাচের মধ্যে কিন্তু চলে এসেছি। আমাদের মাথায় কিন্তু পাকনামি কিন্তু ঘুরতেছে, তো আমরা পাকনামি অবশ্যই করব।
সো আমরা কিন্তু এখানে টোকেন খাইতে খাইতে আর কি হয়রানি হয়ে যাচ্ছিলাম। একটা গাড়ি পেয়ে গিয়েছি, এবার গাড়ি নিয়ে এবার টোকেন খাইয়ে বেড়াবো। এবার টোকেন খাইতে খাইতে হয়রানি, ভাই রে ভাই, এত কেমনে জোন পুশ করে মানুষ, আমার মাথায় ঢোকে না। সো অনেকক্ষণ টোকেন খাওয়ার পরে কিন্তু আমরা মেইন স্টেজে কিন্তু চলে আসছি। এখানে গাড়ির থেকে নেমে কিন্তু আমরা অফলাইনের ভান করতেছি, সবাই দেখতে পাচ্ছেন। তো আমার টিমমেটরা কিছুই বলতেছিল না, আমি কিন্তু অবাক হয়ে গেছি কিছু না বলা দেখে। অনেকক্ষণ এরকম মানে ফাল ফাজলামি করতেছিলাম টিমমেটের সাথে, অফলাইনের প্র্যাঙ্ক করতেছিলাম। তারপরেও দেখি টিমমেট কিছু কয় না। অনেকক্ষণ থাকার পরে ভাবলাম যে ওদেরকে এই ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দিব না, ওদেরকে রিভাইভ দিব হচ্ছে রিভাইভ পয়েন্টে যায়। সো দেখতেই পাচ্ছেন আমাদের বাম পাশেই কিন্তু ম্যাপের কর্নারে দেখতে পাচ্ছেন রিভাইভ পয়েন্টটা রয়েছে। সো আমরা ওইখানে যাব, সো দেখতে থাকেন, ঠিক আছে।
আরে আগে নামাই দেন তো সাথে। এটারে না জোন পুশ বলে না কোনো ইয়াতে। ধুর,
Capturing the revival point.
কেমন লাগতেছে।
Capturing the revival point.
এটা না কোনো ওয়েতে পুশ বলে না ভাই। ভালো খেতে
Full teams back from the ashes.
মানে সে পুশ দিব টপ টেনে যাইয়া, টপ টেনে যাইয়া কোনো ইয়া আছে কোনো বাল।
ঘটনা তেমন কিছু না ভাই, আমরা শয়তানি করতে করতে কখন কেমনে যেন ভাই রিভাইভটা হয়ে গেছে ভাই, পুরা ম্যাচটাই একদম মানে গলদ হয়ে গেল ভাই, মজার কোনো মানে এই হলো না। তো এখন আর কি করার, রিভাইভ সবাই পেয়ে গেছে। তো পরবর্তীতে আমিও গাড়ি নিয়ে ঘুরতে থাকি এবং ভাবতে থাকি যে কখন ওরা মরবে আর আমি কখন রিভাইভ পয়েন্টে বসে মজা নিতে থাকবো। তো এখানে দেখতে পাচ্ছ যে বসতে গেছে আমাকে কিন্তু ডাউনলোড করার চেষ্টা করতেছিল এনিমি, কিন্তু আমাকে অবশেষে ডাউনলোড করে ফেলেছে। এরপরে কিন্তু আমি কিন্তু একদম ভজলাল হয়ে উপরে চলে গেলাম। সো এখান দেখতে পাচ্ছ আমাদের সেই পুরো প্লেয়ার কিন্তু ডাউনলোড হয়ে গেছে এনিমির হাতে, সবাই দেখতে পাচ্ছ। কিছুক্ষণ থাকার পরে আমি দেখতে পেলাম যে আমাদের এই প্লেয়ারটা মানে ওই মেয়েটাকে রিভাইভ করলো।
রিভাইভ পেয়ে কিন্তু মেয়েটা অলরেডি এখানে নেমে যাচ্ছে, তার কাছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা নয়শো টোকেন। সো দেখা যাক এখন কাকে নামাই। আমি যেহেতু জোন পুষার অবশ্যই আমাকে নামাবে। সো দেখা যাক, কারণ আমি নাম্বার ওয়ান প্রো প্লেয়ার, ঠিক আছে। সো এখান থেকে দেখতে পাচ্ছ সে কিন্তু যাচ্ছে। Okay okay I am coming, আমি আসতেছি, আমি সবাইকে নামাই দেবো। ও ভাই ভাই লল দিচ্ছে কেন রে ভাই, লল দিচ্ছে রে ভাই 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 লল দিচ্ছে, আমাকে নামা। কি রে হায় রে ভাই, আমাকে না নামায়া কিন্তু মেয়েটা অলরেডি লল দিতে শুরু করে, প্রচুর পরিমাণে লল দিতে শুরু করে। দেখতে পাচ্ছ এখানে সে কিন্তু তার মাথাটা তো একদম গেছে রে ভাই, লল দিয়ে আমাকে মানে পাগল মানে ই করতে চাচ্ছে, রাগাতে চাচ্ছে, সে কিন্তু লল দিতেই আছে, দিতেই। তারপরে অনেক প্রতীক্ষা করার পরে দেখি আমাদের সেই ভাই ব্রাদার আমাকে কিন্তু নামাই দিল রে ভাই রে ভাই, সাব্বাস ভাই, ভাইয়ের কষ্ট বুঝবে। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি নেমে গিয়েছি। সো আমরা কিন্তু লাস্ট পর্যায়ে যে ওপি লেভেলের একটা খেলা দেখাইছি, তোমরা যদি খেলাটা দেখো তাহলে তোমরা হিসু করে দিবা প্যান্টে। সো খেলাটা দেখতে থাকো, ঠিক আছে, শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কি খেলাটা লাস্টে দিয়েছিলাম ভাই। ষোলোটা প্লেয়ার, ষোলোটা প্লেয়ার আমি মেরে দিয়েছিলাম, বুঝছো। সো লাস্ট পর্যায়ে এসে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পাছার সাথে জোন ঠেকে গেছে। এবার আমরা আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করতেছিলাম, আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করতেছি। এদিকে দেখি আমার সব টিমমেট কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে যাওয়ার পথে, অলরেডি কিন্তু এক নাম্বারও শেষ। এখন মাত্র আমি বেঁচে রয়েছি সেই প্রো প্লেয়ার। সো এবার তোমরা সেই খেলাটা দেখবা, ষাটটা প্লেয়ারকে আমরা কিভাবে মারি, দেখতে থাকো কিন্তু গাইস। এই যে হ্যালো আপু, বুইয়া তো নিয়েছি, এবার কিছু গিফট করেন। কিরে ভাই, আমি খুবই দুঃসাহসের সাথে কিন্তু ম্যাচটা বুইয়া নিলাম, তারপরেও জানি না কেন কি খেলাম।